এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বেলা 11:25। ফারহাদ আর রেজওয়ান নিজ নিজ গাড়ি নিয়ে অপেক্ষা করছে আসিল, ফারিয়া আর নানুর জন্য। আজ তাদের সবার দাওয়াত মিস্টার আর মিসেস সৈয়দ মানে আয়েশাদের বাড়ি। মূলত আয়েশা আর আয়নের বিয়ের ডেট সংক্রান্ত বিষয় নিয়ে কথা হবে, আর সেখানে আসিল আর ফারহাদ থাকবে না, এটা তো হয় না। তাই আয়েশার আবদার হিসেবে ফারহাদের সপরিবারকে খুশি মনেই দাওয়াত দেন মিস্টার সৈয়দ। রাতে ফারহাদকে নিজে ফোন করেন তিনি, আর ফারহাদও তার দাওয়াত কবুল করে। মিস্টার আর মিসেস সৈয়দের কাছে আসিল আর আয়েশার মধ্যে কোনো পার্থক্য নেই। আসিল আর আয়নের মা বাবা দুনিয়ার মায়া ত্যাগ করার পর তারা পাশেই ছিল সদ্য বাবা মা হারা ছেলে মেয়েদের পাশে। আসিল, ফারিয়া, নানু তিনজন মিলে গল্প করতে করতে হেলে দুলে হেঁটে আসছে ফারহাদ আর রেজওয়ানের দিকে। এদিকে রেজওয়ান আর ফারহাদের হার্টবিট মিস হবার তাল, উফ কি লাগছে তাদের প্রেয়সীদের। 20 হাত ওয়ালা গাউন পরেছে দুজনে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে গাঢ় কাজল, তাতেই যেন দুজনকে পরীর থেকে কম লাগছে না। নানু ফারহাদ রেজওয়ানদের তাকানো দেখে তাদের সামনে গিয়ে হালকা গলা কেসেই বলে উঠল,
তোমরা এইভাবে আমার পরি আর প্রিন্সেসের দিকে তাকিয়ে থাকলে তো তাদের নজর লেগে যাবে।
রেজওয়ান নানুর কথা শুনে হাসতে লাগলো। নানুর গালে চুমু দিয়ে বলল,
ধুর, কি যে বলো না ডিয়ার, আমরা তো তোমায় দেখছিলাম। উফ, তোমায় আর যা লাগছে না কি বলবো, মনে হচ্ছে তোমায় পার্কে নিয়ে প্রেম করি।
রেজওয়ানের কথায় সবাই হেসে উঠল। নানু রেজওয়ানের কান মুলে দিয়ে বলল,
ওরে পাজি ছেলে, আমার নাতনির সাথে বিয়ে করবে আর আমার সাথে প্রেম।
আ আ ডিয়ার, লাগছে তো।
ফারহাদ হাত মুঠো করে মুখের সামনে নিয়ে গলা খাকানি দিয়ে বলে,
যাওয়া যাক।
সবাই সম্মতি দিয়ে গাড়িতে উঠে বসল। ফারহাদ আর আসিল এক গাড়িতে, রেজওয়ান, ফারিয়া আর নানু এক গাড়িতে। গাড়ি চলছে তার গন্তব্যের দিকে। ফারহাদ গাড়ি চালাচ্ছে আর মাঝে মধ্যে আসিলের দিকে তাকাচ্ছে। মেয়েটা প্রায় 10 মিনিট হতে চলো ফোনে কারোর সাথে কথা বলেই যাচ্ছে। অবশ্য কথা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত, কিন্তু ভেতরে মানুষ কোনো পুরুষ, তার উপর মেয়েটার এসে এসে কথা বলা, সব মিলিয়ে ফারহাদ বেশ বিরক্ত, সাথে রাগান্বিত। মনে হচ্ছে ফোনের সাথে আসিলকে ধরে এক আছাড় মারতে না চাইতো রাগের মাত্রা বৃদ্ধি পাচ্ছে খানি খানি। আসিল বাই বলে ফোন কাটতেই ফারহাদ অত্যন্ত ক্ষেপে যাওয়া কণ্ঠে বলল,
কে ছিল?
New boyfriend.
অত্যাধিক স্বাভাবিকভাবে কথাটি বলতে গাড়ি জোরে ব্রেক করলো, ফলে আসিল সামনের দিকে ঝুঁকে পড়ল। পাশে তাকাতেই আসিল ভরকে গেল, শুকিয়ে আসছে তার গলা। রাগের মাত্রা বৃদ্ধির ফলে ফারহাদের শরীর কাঁপছে, কপাল আর হাতে শিরায় স্পষ্ট দৃশ্যমান। চোয়াল শক্ত করে স্টিয়ারিংয়ে হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, হয়তো রাগ কমানোর জন্য। এদিকে বেচারি আসিলের অবস্থাও করুণ, ভয়ে সিটের সাথে মিশে ফেলেছে নিজেকে। আসিল যদি জানতো তাহলে সামান্য কথা ফারহাদ এরকম রেগে যাবে, তাহলে সে বাপের জন্ম এরকম কথা বলতো না। আসিল কিছু বলার উদ্যোগী হতে ফারহাদ গাড়ি থেকে নেমে আসিলের পাশে দরজা খুলে হাত ধরে টেনে বের করলো। আসিল ভয় পেয়ে সরে যেতে ফারহাদ তার হাত দুটো গাড়ির সাথে চেপে ধরে ঝুঁকে পড়ে মুখের কাছে। ভীত চোখে তাকিয়ে আছে আসিল ফারহাদের দিকে, মনে হচ্ছে সিংহ কোনো হরিণ ছানাকে থাপা দিয়ে ধরেছে। ফারহাদের রাগে ঘন ঘন নিঃশ্বাস পড়ছে আসিলের মুখশ্রীর উপর। আসিলের হাতের কবজি চাপ আরো ভালো। ফারহাদ আসিলের চোখে চোখ রেখে দাঁত কিরমির করে হিসিয়ে পড়ল।
আমার কাছে একটা গান আছে, এরপরে তোমার মুখ থেকে ওরকম কিছু শুনলে এই বন্দুকের 6টা গুলি তোমার এখানে আর এখানে মারব।
ডান হাতের দুইটো আঙুল এক জায়গায় করে আসিলের কপাল পেটে ঠেকিয়ে কথাটি বলল। আসিল চট জলদি নিজের পেটের উপর হাত রাখলো। শরীর কেমন ভয়ে আটকে উঠেছে। লোকটার কোনো ভরসা নেই, মেরেও দিতে পারে। ভয়ে আসিল ঠোঁট জোড়া তিরতির করে কাঁপছে। আর যার দিকে ফারহাদ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, নিজেকে কেমন খাপছাড়া লাগছে। নরম গোলাপের পাপড়ির মতো অধর জোড়া বেসামাল ভাবে আকর্ষণ করছে ফারহাদকে। ফারহাদ ঘোর লাগা দৃষ্টিতে আসিলের দিকে এগিয়ে যেতে আসিলের ফোন জোর আওয়াজে বেজে উঠল। ফারহাদের ঘোর কাটে আর দ্রুত পিছিয়ে আসে আসিল হতে। ফোনের স্ক্রিনের দিকে তাকাতে ফারহাদ যেন ফোন কেড়ে নিয়ে দেয় এক আছাড়। আসিল ভয়ের চোটে সাথে সাথে চোখ খিচে বন্ধ করে নেয়, ঠোঁট চেপে ধরে। ফারহাদ নিজের পকেট থেকে রুমাল বের করে আসিলের দিকে এগিয়ে দিয়ে বলে,
লিপস্টিক মোছো, আর এই ছেলেটার সাথে আরও একবার কথা বলতে দেখলে আমি নিজেও জানি না আমি কি করব।
গটগট শব্দে হেঁটে গাড়ির ভেতরে চলে গেল। আর আসিল হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। রাস্তার পাশ থেকে ফোন তুলে দেখলো স্ক্রিনের অবস্থা ভীষণ বাজে। বাংলার পাঁচ হয়ে গেছে আসিলের শুভ্র রাঙা চেহারা। ফারহাদের গোষ্ঠী উদ্ধার করে ঠোঁট মুছল।
শালা ডেভিলের বাচ্চা হনুমান, রাগ যেন নাকের ডগায় থাকে। আমার ফোন।
আমি কি চলে যাব?
ফারহাদ ড্রাইভিং সিটে বসে কথাটি বললে আসিল পা ঠুকে ঠুকে দরজা খুলে সিটে থাড়াম করে বসে পড়ল। তারপর জোর আওয়াজে দরজা বন্ধ করে যেন ফারহাদের উপর সব রাগ সে এই নিষ্পাপ দরজার উপরে বের করল।
আয়শা আর মিস্টার সৈয়দ দাঁড়িয়ে আছে তাদের গেটের সামনে, অপেক্ষা করছে আসিলদের জন্য। পরপর দুটো গাড়ির সামনে এসে থামলো আয়শাদের কাছে। দ্বিতীয় গাড়ি থেকে আসিল চঞ্চল পায়ে নেমে শক্ত করে জড়িয়ে ধরলো তার প্রাণ প্রিয় বান্ধবীকে। আয়শাও আসিলকে জড়িয়ে ধরে শক্ত হাতে। এদিকে রেজওয়ান, ফারিয়া, নানু আর ফারহাদ এসে তাদের সাথে কুশল বিনিময় করতে থাকে মিস্টার সৈয়দ। এরই মধ্যে আয়ানের গাড়ি এসে থামে। আয়ান গাড়ি থেকে নামতে আসিল আয়শাকে ছেড়ে আয়ানকে জড়িয়ে ধরে।
কেমন আছো ভাই? I miss you so so much.
Ayan বোনের মাথায় চুমু দিয়ে বলল,
আমি অনেক মিস করেছি আমার মিষ্টি বোনটাকে।
আয়ান বোনকে ছেড়ে ফারহাদকে হাক করে, সাথে ফারহাদও রেজওয়ান আর নানুর সাথেও কথা বলে। সবাই মিলে ভিতরে প্রবেশ করে। আসিল ভেতরে প্রবেশ করতেই একটা 16 কি 17 বছর মেয়ে এসে আসিলকে জড়িয়ে ধরে।
আসিলদি, কেমন আছো তুমি? কতদিন পর তোমায় দেখলাম, শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে।
আরে রুমি, কত বড় হয়ে গেছিস তুই। আর হ্যাঁ, তুই ঠিক শুনেছিস, আমার বিয়ে হয়ে গেছে।
কংগ্রাচুলেশনস দি, তোমার বড় এসেছে সাথে?
ধন্যবাদ পুচকু। এসেছে, ওই ওখানে যে গম্ভীর লুক নিয়ে দাঁড়িয়ে আছে সে।
রুমিও খুশি মনে ফারহাদের কাছে যায়। রুমি হচ্ছে আয়শার ছোট মামার মেয়ে। আসিলের সাথে তার বেশ ভালো সম্পর্ক।
আচ্ছা আশু, আমি তোর বড় মামা মামি আর ছোট মামা মামির সাথে দেখা করে আসি, কেমন?
আয়শা সম্মতি জানাতেই আসিল চলে যায়। আয়শাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে আয়ান অগোচরে আয়শার পেছনে এসে দাঁড়িয়ে আয়শা কানের কাছে মুখ নিয়ে বলে,
সুন্দর লাগছে।
আয়শা চমকে উঠল, বুকে হাত দিয়ে পেছনে তাকে স্বস্তি নিঃশ্বাস ফেলে বলল,
আপনি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
আয়ান আয়শাকে হালকাভাবে কাছে টেনে নিয়ে বলল,
আহা, নিজে ভয় কমাও আশু। তুমি পুলিশ অফিসার মিস্টার আয়ান ফারুকের বউ হতে যাচ্ছ, তাই নিজেকে সাহসী তৈরি করো।
আয়শা কেঁপে উঠল আয়ানের মুখ থেকে বউ শব্দটি শুনে। লজ্জা লাল হয়ে গেল গাল দুটি। আয়শার লজ্জা পাওয়ার দেখে আয়ান ঠোঁট কামড়িয়ে হাসল। আয়শার গালে হালকা ঠোঁট স্পর্শ করে গাঢ় কণ্ঠে বলল,
লজ্জা পাচ্ছ? তুমি জানো তোমার এই লজ্জা মিশ্রিত চেহারায় এই বান্দা গায়েল, তার উপর আজ এত সুন্দর সেজে আমায় মেরে ফেলবে।
আয়শার লজ্জা কমবে বই বেরিয়ে গেল। হঠাৎ পেছন থেকে কারো গলার কাশার শব্দে ঘোর কাটলো আয়ানের। পেছন ফিরে দেখে রেজওয়ান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
সরি সরি সরি, রোমান্স ব্যাঘাত ঘটানোর জন্য। কিন্তু কিন্তু আয়শা তোমায় ডাকছে ড্রয়িং রুমে।
আয়শা ছুটে পালালো আর আয়ান। সে রেজনের দিকে তাকে নিজের মাথা চুলকে যা দেখে রেজওয়ান জোরে হেসে ওঠে, সাথে আয়ানও। ড্রয়িং রুম জুড়ে চলছে এক আড্ডা মহল। ছেলেরা টুকটাক কথা বললেও মেয়েদের কথা শেষ নেই। একটা গল্প শেষ হতে না হতেই অন্য গল্প শুরু। দুপুরের খাবারের জন্য ডাইনিং টেবিল সাজাতে ছোট ও বড় মামি উঠে যায়, আর মামা দুটো ইয়াং জেনারেশনের পাশে বসতে অস্বস্তি ফিল করায় তারা উঠে যায়। প্রশ্নটি করে আয়সার বড় মামার ছেলে রাশেদ, বয়স তার 22 হবে, মেডিকেল লাইনে পড়াশোনা করছে সে। আসিলের সাথে বেশ বন্ধুত্বসুলভ ব্যবহার তার। আসিল প্রশ্ন শুনে কিছুটা বিব্রত অবস্থায় পড়ে গেল। চোখ তুলে তাকালো, দেখলো ফারহাদ ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকিয়ে আছে। হয় উত্তর শোনার অপেক্ষায়। আসিল হাসার চেষ্টা করে কিছু বলতে যাবে তার আগে ফারহাদ ভারত কণ্ঠে বলল,
লাভ উইথ অরেঞ্জ, তাই তো অ্যাঞ্জেল?
আসিল কিছুটা অবাক চিত্তে মাথা নেড়ে সম্মতি দেয়। আয়ান আর আয়েশা ফারহাদের কথায় একটু অসুস্থই হাসি আসে। আয়ান কখনোই তার একমাত্র বোনের বিয়ের দিনটা ভুলতে পারবে না, কখনোই না। দুপুরে ডাইনিং টেবিলে সবাই একসাথে খেতে বসেছে। সবাই ঠিকঠাক ভাবে লাঞ্চ করলেও ফারহাদ আর আয়ানের অবস্থা করুণ। তাদের পাতের খাবার শেষ হওয়ার আগে মিস্টার অ্যান্ড মিসেস সৈয়দ তাদের পাতে খাবার তুলে দিচ্ছে, যাকে বলে ফুল জামাই আদর। ফারহাদও না করতে পারবে না, কি এক বাজে সিচুয়েশনে পড়েছে সে। ফারহাদ আর আয়ানের অবস্থা ঠিক ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। রেজওয়ান যে ছাড়া পাচ্ছে তা কিন্তু নয়, সেও নাকে মুখে গুজে খাচ্ছে, খাচ্ছে না ঠিক, খেতে বাধ্য হচ্ছে। আসিল, আয়সার, ফারিয়া তিনজনে হেসে পাগল। আসিলের দিকে ফারহাদ কটমট দৃষ্টিতে তাকাতে আসিলে হাসি বন্ধ হয়ে গেল। দুপুরে খাওয়া শেষ করে আসিল, ফারিয়া আর রুমি গল্পের আসর বসায় আয়েশার রুমে। চারজন মিলে ফারহাদ, আয়ান আর রিজনের খাবার খাওয়ার সময়ের কথা নিয়ে হাসাহাসি করতে থাকে। তারা ঠিক হাসছে না, গড়াগড়ি খাচ্ছে বিছানায়। ফারহাদ ছাদে দাঁড়িয়ে বিষাক্ত ধোঁয়া বাতাসে উড়াতে ব্যস্ত। মেয়েটার কাছে না যেতে পেরে সে অত্যন্ত অস্থির হয়ে পড়েছে। সবকিছু কেমন অগোছালো লাগছে। নিজের অশান্ত হৃদয়কে সিগারেটের আগুন দিয়ে শান্ত করার চেষ্টা চালাচ্ছে ফরহাদ।
টেনশন কি একটু বেশি?
পেছনে ঘুরে দেখলো ফারহাদ আয়ান পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। আয়নের কথায় ফারহাদ হাসলো, শব্দহীন হাসি হেসে আবারও বিষাক্ত ধোঁয়া ছাড়লো মুক্ত বাতাসে। ফারহাদ কাছে বলল, আয়ান।
আফসোস হচ্ছে বোনকে কোনো ভালো ছেলের হাতে না তুলতে পেরে, নাকি ক্রিমিনাল সামনে দাঁড়িয়ে থেকেও তাকে অ্যারেস্ট না করতে পেরে, কোনটা?
ধীর পায়ে হেঁটে ফারহাদের পাশে দাঁড়ায়, শান্তভাবে বলল,
জন্ম মৃত্যু বিয়ে সৃষ্টিকর্তার হাতে, এখানে আমাদের কোনো হাত নেই। বিয়েটা যেভাবেই হোক হয়েছে, বোন ভালো আছে, সুরক্ষিত আছে তোমার কাছে, আর কিছু চাই না। আর রইল ক্রিমিনালের কথা, তো বলবো আমার আর তোমার গন্তব্য একই, শুধু রাস্তা চলার পদ্ধতি আলাদা।
তুমি জানো জিসানের বাবাকে?
জানি, পাপের বোঝা মাথায় নিয়ে দুনিয়ার কাছ থেকে নিজেকে আড়ালে রাখা সেই মানুষটাকে চিনব না?
জিসানের অবস্থার কথা জানতে পারলে কি হবে ভেবেছ?
ফারহাদ সিগারেটের শেষ টান দিয়ে ফেলে দিয়ে বলল।
সামনে বিয়ে, সেই কথা ভাবো।
আয়ান দীর্ঘশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকালো। রোদ্দুরের তেজ আজ অনেক কম, সাথে ঠান্ডা হাওয়া। আয়ান কপালের চুল পেছন ঠেলে দিয়ে শান্ত গলায় বলল,
ফাইজাল আঙ্কেলের ছেলে ফরহাদ আহমেদ খান। আসিল তোমায় না চিনলেও আমি তোমায় খুব ভালো করে চিনি। যেদিন দুইজন একই গন্তব্যে গিয়ে পৌঁছাবো, সেদিন আমার বোনের ভালোবাসার দুতরফা হবে।
ফারহাদের পা থেমে গেল, কিন্তু পেছনে ফিরে দেখলো না। ঠোঁটের কোণে রয়েছে মৃদু হাসি রেখা। আয়ানকে না দেখলে সে কখনোই বুঝতো না যে বোনের মুখের ভাষা না শুনেই কিভাবে সেই ভাষা পড়ে ফেলা যায়। সেও একটা ভাই। বিকেল 5:10। আসিল, ফারিয়া, আয়শা আর রুমি গার্ডেন এরিয়ায় চেয়ার টেবিলে বসে ফুচকা খাচ্ছে, যা কিছুক্ষণ আগে রেজওয়ান এনে দিয়েছে তাদের ফারিয়ার আবদারে। মিস্টার আর মিসেস সৈয়দ, নানু, বড় মামি মামা, ছোট মামি মামা সবাই মিলে বসে গল্প করছে। ফারহাদ, আয়ান, রিজওয়ান আর রাশেদ মিলে ফুটবল খেলছে। আর ঠিক তখনই ফারহাদ, আয়ান, রিজওয়ান ও রাশেদ মিলে ফুটবল খেলছে। আসিল একটা করে ফুচকা মুখে পুড়ছে আর ভ্রু কুঁচকে ফারহাদকে দেখছে। লোকটাকে সব সময় একটা গভীর লুকে দেখেছে, না হলে হিংস্র চরিত্রে, কিন্তু আজ ফারহাদের এরকম ফুটবল খেলা দেখে আসিল বেশ অবাকই হচ্ছে। ছোট্ট গোলকি করে রাখা জায়গায় ফারহাদ পরপর 4টা গোল দিয়েছে। আসিল জিজ্ঞাসুভাবে ফারিয়াকে প্রশ্ন করে।
তোমার দাদাভাই ফুটবল খেলতেও পারে?
ফারিয়া প্রশ্ন শুনে ভীষণ প্রাউডলি ভাবেই বলল,
আরে ভাবি, কি ভাবছো আমার দাদাইকে? কলেজ লাইফে দাদাই যে টিমে থাকতো সেই বছর ট্রফি সেই টিমের নামেই হতো।
ওদের কথা বলার মাঝে হঠাৎ বল এসে হিচ করলো আসিলের হাতের আঙুলে। পরপর 3টে আঙুলি বলের বাড়ি লেগেছে। আসিল আহা বলল। আসিল আহা বলে উঠত চোখ মুখ কুঁচকে আঙুলগুলি চেপে ধরলো অন্য হাত দিয়ে। বেশ জোরেই লেগেছে তার বলটা, ফারহাদের থেকেই লেগেছে। গোল মারতে গিয়েই বলল আসিলকে লেগে যাবে তা বুঝতেই পারেনি ফারহাদ। বল মারতে গিয়ে আসিলকেই লেগে যাবে তা বুঝতে পারেনি ফারহাদ। ফারহাদ ছুটে এসে আসিলকে তুলে দাঁড় করালো। আসিলকে নিয়ে ড্রয়িং রুমের বেসিনের সামনে গিয়ে বলল,
আয়েশা, ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসো তো।
আয়েশা দ্রুত ঠান্ডা পানির বোতল নিয়ে ফারহাদকে দিল। ফারহাদ তা দিয়ে আসিলের আঙুলগুলো ধুয়ে দেয়। ব্যথায় আসিল অন্য হাত দিয়ে ফারহাদের শার্ট খামচে ধরল।
বেশি ব্যথা লাগছে?
ফারহাদের প্রশ্নে আসিল পূর্ণ দৃষ্টিতে তাকালো ফারহাদের দিকে। লোকটার মুখে স্পষ্ট চিন্তার ছাপ। আসিল মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। আয়ান দ্রুত ব্যথার মলম নিয়ে হাজির হয়। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
বেশি ব্যথা লাগলে চল ডক্টরের কাছে যাব।
ভাই ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু বেশি না, এমনি থেকেই ঠিক হয়ে যাবে। বেশি প্লিজ বেশি টেনশন করবে না। You know না, your sister is very strong.
Ayan বোনের কথায় মুচকি হাসি দিয়ে মলম ফারহাদের হাতে দেয়। ফারহাদ সোফায় আসিলকে বসিয়ে মলম লাগাতে শুরু করে। মলম লাগানোর এক পর্যায়ে ফারহাদ লক্ষ্য করলো আসিলের হাতের কবজির জায়গা লাল হয়ে আছে। মাথায় চাপ দিতেই মনে পড়ে আজ সকালের ঘটনা। গাড়ির সাথে আসিলের হাত অনেক জোরে চেপে ধরায় এই দাগ। ফারহাদের একটু খারাপ লাগাই কাজ করে। কি করবে সে? রাগ হলে কোনো দিকেই হুঁশ থাকে না তার। মেয়েটা তখন ব্যথা পেল চুপ করেছিল। ফারহাদ আসিলের কবজি লাল হয়ে যাওয়া জায়গায় মলম লাগিয়ে দিল। তা দেখে আসিল তাচ্ছিল হেসে টিচ করে বলল,
নিজে আঘাত দিয়ে আবার নিজেই সেই জায়গায় মলম লাগানো, এটা কি আপনার স্বভাবের মধ্যে পড়ে, নাকি এই আচরণটা শুধুই আমার জন্য?
ফারহাদ চোখ তুলে আসিলের দিকে তাকালো। তার দিকেই তাকিয়ে আছে মেয়েটা। ফারহাদ উঠে দাঁড়ালো। বেসিন থেকে হাত ধুয়ে এসে টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে ভাবলেশহীন ভাবে বলল,
আমি কেমন সেটা আমায় এক্সপ্লেন করতে হবে বলে আমার মনে হয় না। এতদিনে নিশ্চয়ই একটু হলেও আমার স্বভাব সম্পর্কে তুমি অবগত। আফটার অল আমরা বেড শেয়ার করেছি।
কথাটা শোনা মাত্র আসিল চোখ বন্ধ করে এক হাত দিয়ে নিজের মুখ চেপে ধরল। নিজের উপর রাগ হচ্ছে, কেন বেকার এই বেহায়া লোককে প্রশ্ন করতে গেল।
বাপের জন্মে এরকম লুইচ্চা মার্কা ছেলে দেখিনি।
সন্ধ্যায় সবাই ড্রয়িং রুমের সোফায় একত্রিত হলো। বিভিন্ন ধরনের নাস্তার সাথে আয়ান আর আয়শার বিয়ের কথা আরম্ভ হলো। আয়শা তো উঠে যেতে চাইছে, কিন্তু আসিল আর ফারিয়া দুই দিক থেকে দুটো হাত ধরে রেখেছে, উঠতে দিচ্ছে না তাকে। আর মাঝে মধ্যেই আয়শাকে লজ্জায় ফেলতেই ভুলছে না দুজনে।
ভাই সাহেব, আমি একটা কথা বলতে চাচ্ছি, যদি কিছু না মনে করেন তো।
নানুর কথা শেষ হওয়ার আগে মিস্টার সৈয়দ খুব ভালোবাসা পূর্ণভাবে বলল,
না না, কী যে বলেন না আপনি। অবশ্যই আপনি আপনার কথা নির্দ্বিধায় রাখতে পারেন।
আসলে ফারিয়া আর রিজায়ানেরও বিয়ের ডেট এখনও ঠিক হয়নি। আমি চাইছিলাম যদি ফারিয়া রিজায়ান আয়েশা আয়নার বিয়ে একই দিনে একসাথে হয় তাতে কি আপনার কোনো অসুবিধা আছে? থাকলে অবশ্যই বলতে পারেন।
মিস্টার সৈয়দ নানুর কথা সম্মতি জানিয়ে বলল,
আমাদের কোনো অসুবিধা নেই। আর বিয়ে তো আমাদের নয়, যাদের বিয়ে তাদের কোনো অসুবিধা না থাকলে আমাদেরও নেই। তাই তো আয়েশার বাবা?
হ্যাঁ, একদম ঠিক। তো তোমাদের কোনো অসুবিধা আছে?
মিস্টার সৈয়দ আয়ান, আয়শা আর ফারিয়া রিজওয়ান আর তার দিকেই তাকে প্রশ্ন করতে চারজনেই লজ্জায় পড়ে গেল। এতক্ষণ আয়েশাকে লজ্জা দেওয়া ফারিয়া এখন নিজেই লজ্জায় আড়ষ্ট হয়ে মাথা নিচু করে বসে আছে। রেজওয়ান এদিক সেদিক তাকাচ্ছে, একটা বিব্রতকর পরিবেশ আটকা পড়েছে সে। আয়ান আমতা আমতা করে বলল,
না, আমার কোনো প্রবলেম নেই।
রিজওয়ান, একই দিন বিয়ে নিয়ে তোর আছে কোনো সব অসুবিধা?
ফারহাদ প্রশ্ন ছুড়ে দিতে রেজওয়ান সোজা হয়ে বসল, হাসার চেষ্টা করে বলল,
ফারিয়ার সাথে আমার বিয়ে হলেই চলবে, দিন নিয়ে আমার কোনো আপত্তি নেই।
ফারিয়া ঠোঁট কামড়িয়ে চোখ বন্ধ করে রেজওয়ানের বুষ্টি উদ্ধার করছে। ছি, কি নির্লজ্জ ছেলে। রেজওয়ানের কথা সবাই মুচকি মুচকি হাসতে লাগলো। রাশেদ রেজওয়ানকে উদ্দেশ্য করেই বলল,
দিন নিয়ে যখন আপত্তি নেই তাহলে আজকে দিয়ে দিই তোমাদের বিয়ে, কি বলো?
রেজওয়ানের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। এক্সাইটেড হয়ে কি যে বলে ফেললো এখন সে বুঝতেই পারছে। পকেট থেকে ফোন বের করে কল না আসা সত্ত্বেও
হ্যালো হ্যালো।
করতে করতে উঠে পড়লো। না, এই লজ্জা নেওয়া যাচ্ছে না। আসিল আর আয়েশার পরীক্ষা এক সপ্তাহ পর ফারিয়া, রেজওয়ান, আয়ান, আয়েশাদের বিয়ে অনুষ্ঠিত হবে বলে ঠিক করা হলো। মিস্টার আর মিসেস সৈয়দ সাথে বড় মামা মামি আর ছোট মামা মামি রুমি আর রাশেদের কাছ থেকে বিদায় নিয়ে আসিলা চলে গেল। আয়েশার পরিবার তাদের ডিনার করে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করলেও ফারহাদ খুব সুন্দর করে তাদের না করে দেয়। আসিলা আর আয়ানকে একে অপরকে জড়িয়ে ধরে। আয়ান বোনের কপালে ভালোবাসার পরশ দিয়ে বোনকে বিদায় জানায়। হাইওয়ে দিয়ে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে ফারহাদের গাড়ি। গাড়ির ভেতর নীরবতা বিরাজমান। আসিল আর ফারহাদ কেউই কোনো কথা বলছে না। জানালার বাইরের দিকে তাকিয়ে মনোরম পরিবেশের আমেজ নিচ্ছে আসিল আর ফারহাদ তার অ্যাঞ্জেলকে ছুঁতে পারছে না, ফলে চোখের তৃষ্ণাই মেটাচ্ছে।